Hello বন্ধুরা, welcome back to my channel Bihu Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজ বিহুকে কি সাজাবো বলো তো? আজকে বিহু মানে লক্ষ্মী পুজোর আগের দিন থেকে ওকে সাজানোর চেষ্টা করছি, একদিনও সাজাতে পারিনি। আজকে লক্ষ্মী সাজাবো। তো তোমরা একটু ব্যাক ক্যামেরায় দেখে নাও, ওকে আলতা পরিয়ে দিয়েছি, কেমন ও বসে আছে। ও আলতা শুকাচ্ছে এখন। কি সাজবে মা?
আমি আজকে লক্ষ্মী সাজবো।
লক্ষ্মী ঠাকুর সাজবে? এই যে ওর এখানে সাজ রেডি করা, তো দেখি কত দূর সাজাতে পারি, তোমরা দেখতে থাকো। একটু পাউডার দিয়ে দিলাম।
মুখে দাও, মুখে দেবে না।
চোখে দেবো না, চোখে দেবো না গো, চোখে আবার যায়। এই তো, হয়ে গেল। এবার কি করতে হবে? এইগুলো সাদা কলা করেছি, সাদা সাদা দুটো চুড়ি দিয়ে। এই হচ্ছে সাদা কলা, আমি বলো না? হ্যাঁ, এই হচ্ছে সাদা কলা। আর হচ্ছে,
মামা, পিছিয়ে দিয়ে দে।
হ্যাঁ, এই হচ্ছে লাল কলা।
লাল কলা।
কলা নয়, কলা।
লাল কলা।
হ্যাঁ, এই তো হয়েছে।
লাল চুড়ি।
এবার হচ্ছে চুড়ি। কি বলে? হ্যাঁ, চুড়ি।
চুড়ি।
আরেকটা কই গেল? আর চুড়ি হয়েছে।
ওকে বলে চুড়ি।
এবারে হচ্ছে বিলাসী করতে হবে।
বিলাসী করবো না।
ও, না করলে শাড়ি পরা কি করবো না? লক্ষ্মী ঠাকুর বিলাসী পরা। দেখো বন্ধুরা, কতটুকু বিহুর একটা ছোট্ট পাড়া সায়া। না, ভালো হতো না? এই তো।
এবার এটা একটা আমার ছোট্ট বড় ছায়া।
ছায়া।
তোমার ছায়া কই?
আমার আছে তো।
এটা তো আমার ছায়া।
হ্যাঁ।
আর তোমার ছায়া কই?
আছে।
আছে?
ওই যে আলমারিতে ভরা আছে।
কোনটা ভরা আছে? এটাও তো আমার, এটাও। একটা মিনিট, ছুরি কানটাতে। বড় বড় ছুরি।
বলছে।
বড় বড় ছুরি। ছোট ছোট। লোকগুলো বলবে, লক্ষ্মী মায়ের কি সেজেছে? লক্ষ্মী মায়ের।
লক্ষ্মী মা সেজেছে।
তো বন্ধুরা দেখো এই যে বিহু সাজ হয়ে গেছে। তো সরে এসো তো মা, একটু সরে এসো। তোমরা বলো বিহুকে দেখে কেমন লাগছে? সুন্দর লাগছে তো? বলো, বলো আমাকে ভালো লাগছে?
সুন্দর লাগছে তো।
মুখটা খোলো, বলো, কিচ্ছু হবে না।
আমাকে সুন্দর লাগছে তো।
হ্যাঁ, মুখটা এরকম করেছিস কেন? ঠিক কর, ঠিক করে, কিচ্ছু হবে না, এটা খুলে যাবে না। ভালো করো মুখটা, ভালো করো। আবার এরকম করে হাসে না, ভালো করে হাসো, তুমি যেমন হাসো সেরকম হাসো। হ্যাঁ হ্যাঁ, এই তো কি সুন্দর লাগছে। তো আমার বিহুকে কেমন লাগছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। ও মা লক্ষ্মী আশীর্বাদ দিচ্ছে সবাইকে, আশীর্বাদ করে দাও। হ্যাঁ, এরকম করে হাতটা এরকম। হ্যাঁ, আশীর্বাদ করে দিয়েছে সবাইকে। তোমরা সবাই ভালো থেকো বলো, সবাই ভালো থেকো বলো।
বাড়ি থেকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
তো দেখো বন্ধুরা, বিহু যাচ্ছে ওর মানির কাছে দেখা করতে, মানে ওর ঠাকুমার সঙ্গে দেখা করতে যাচ্ছে। মা লক্ষ্মী যাচ্ছে। ছোট্ট মা লক্ষ্মী চলে গেল, ওর মানির সঙ্গে দেখা করে চলে আসছে। এরপর যাবে আর একটা দাদা এই বাড়ি। আসছে মা লক্ষ্মী।
খোলা আছে না দরজাটা?
আমি মা লক্ষ্মীকে প্রণাম করি। এই নমস্তে, নমস্তে, নমস্তে। ওই বাবা রে বাবা রে।
চুল দিয়েছে।
এই চুলটা তো আমার লাগবে তো।
কেমন লাগছে দেখো, এমনি গুলোই।
আচুন, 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 আচুন। ও বাবা রে বাবা।
সেটা পেরিয়েছে না তোর মা তোকে? বাবা সাজিয়েছে।
দারুণ, দারুণ।
এমনি সময়
এ শোনো, আমাকে চুলটা দিও গো, আমার তো চুল বলতে আর কিছু নেই। আমি আলোটা ছাড়ি না। দারুণ, দারুণ।
এই ভালো করে হাসো, ওর নখটা পড়েছে বলে না হাসতে পারছে না। এসো।
লক্ষ্মী ঠাকুরের মতোই লাগছে গো।
এসো।
এ, ওর ইয়ে নেই, কুরকুরে টুকুরে কিছু নেই।
ও, আবার লক্ষ্মী আবার কোলে উঠে পড়েছে। ও, লক্ষ্মী আবার গোটা লেবু খায়, হাতেই ধরে ফেললো ফল, তাই তো?
না, খালি হাতে, একটা খালি হাত।
এইটা দিয়েছে না, মারাত্মক হয়েছে।
দারুণ, দারুণ।
হ্যাঁ, রাজীবকে আমার জন্য একটা আনতে দিতে হবে বিয়ে বাড়িতে।
হ্যাঁ,
আশীর্বাদ তো করছিস খুব। দাঁড়া দাঁড়া, ফটো তুলি।
ফটো তুলবি একটা।
দাঁড়া। ওই দাঁড়া, দেখ দেখ ছবিটা। হ্যাঁ, পুরো।
তো বন্ধুরা দেখো লক্ষ্মী ঠাকুর কোলে চেপে পড়েছে,
আরাম তো হয়ে গেছে।
চুলগুলো সব করে সাইজ করে করা।
লক্ষ্মী ঠাকুর আলান্ত হয়ে গেছে। তো ওর সব এগুলো ঠাকুমা, হ্যাঁ দাদাই।
আর দেখতেও লাগছে বলো।
একদম সাজটা একদম একদম লক্ষ্মীর সাজ।
আমি অবাক হয়ে যাচ্ছি, সব পোশাক আশাক সব কিছু নিখুঁত করা।
সেটাই দেখছি মাটিটুকু।
লক্ষ্মী ঠাকুর আবার আদর খায় বুঝি।
হ্যাঁ হ্যাঁ, খায় খায়।
কোনো ভালো স্কুলে ভর্তি করে দেবো না, সাংঘাতিক।
আরে ও, আরে আলপনার বজ যাচ্ছে।
বাবা, এ মানে গাড়ির আওয়াজ বলে দাও।
আছি।
হ্যাঁ, কমার ঝাপটাটা দিয়েছে দেখো।
না না, তুমি থাকো মা লক্ষ্মী।
যেগুলো সেজে বসে আছে ওদেরগুলো একবারে।
ওই বাবা।
বন্ধুরা দেখো মা লক্ষ্মী আবার আমাদের বাড়িতে চলে এসেছে।
নামাচ্ছি।
তুমি কিছু বলো মা লক্ষ্মী,
তাহলে
তুমি কি সাজাচ্ছ?
আমি মা লক্ষ্মী এসেছি।
ও তুই বলো কেমন লাগছে মাকে?
কেমন লাগছে আমাকে?
না হয়।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে।
হ্যাঁ এই তো আমার মা লক্ষ্মী ঘরে চলে এসেছে, তাই তো? দেখো বন্ধুরা মা লক্ষ্মী আবার নাচছে, নাচে নাকি আবার মা লক্ষ্মীটা। তো বন্ধুরা দেখো মা লক্ষ্মী আলান্ত হয়ে গেছে, ওর পা টেপা চলছে এখন, মা নিয়ে ওর পা টিপে দিচ্ছে। মা লক্ষ্মী কিছু বলবে তুমি?
কিছু বলবো?
বলো বলো।
কি বলো? যা মা লক্ষ্মী নথটা খুলে গেল।
এই দেখ
হ্যাঁ বল সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো,
আর আমাকে একটু কমেন্ট করো
আমাকে একটু কমেন্ট করো,
কেমন হয়েছে বলো,
কেমন হয়েছে বলো।
তাকিয়ে বল ওদিকে,
এদিকে তাকিয়ে বলো।
তাকিয়ে জোরে জোরে বলো। বল। হ্যাঁ, আসতে আসতে।
বুনুকে, বুনু ওর ঘুমাচ্ছে, ওই যে মোহনা নড়ছে, আবার মোহনাকে আশীর্বাদ করতে গেছে দিদি লক্ষ্মী।
আমাদের নড়ছে। চ চ চ। হ্যাঁ, বলো সবাই ভালো থাকো তোমরা।
সবাই ভালো থাকো তোমরা।
আমি আসি এখন।
আমি এখন হাসি।
এটা খুলে দাও।
তো বন্ধুরা দেখো লক্ষ্মীর চুল নেই, দেখো লক্ষ্মী কেমন হয়ে গেছে। লক্ষ্মী ড্রেস খোলা হচ্ছে, দেখি তুমি কি?
আমি লক্ষ্মী।
লক্ষ্মী
বলো চুল নাই।
আমার চুল নেই।
পালিয়ে এসো, এখানে পালিয়ে এসে খুলে দিই। তো বন্ধুরা বিহু ড্রেস খোলা হয়ে গেছে। তো মানে ওই ছোট্ট বিহুকে এখনও 3 বছর পূর্ণ হয়নি। তো বন্ধুরা লক্ষ্মী ঠাকুরকে লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। Bye bye.